কংগ্রেসর একজন সম্ভাব্য প্রার্থীয়ে বুক ভরা দুখ লইয়া কান্দি কান্দি মানুষর গেছে বিচার চাইছইন।
মানে দুঃখের সঙ্গে বলতে হয়, আমাকে হয়তো আমি সাধারণ পরিবারের মানুষ থাকার কারণে আমাকে সেই অবহেলা করা হচ্ছে। আমি তাই জনগণের কাছে আমি বিচার চাচ্ছি।
রামচণ্ডী নিমাইচানপুর জিলা পরিষদ আসনর সম্ভাব্য প্রার্থী উসমান গনিয়ে কইছইন, তান গেছে টেকা নাই বলিয়া আসাম প্রদেশ কংগ্রেস কমিটিত বিচার গেছে।
আমি সাধারণ পরিবারের মানুষ বা সাধারণ পরিবারকে থেকে উঠার জন্য, আসার জন্য আজকে আসাম প্রদেশ কংগ্রেস কমিটিতে একটা, মানে, আমার বিরুদ্ধে একটা কমপ্লেন গিয়েছে যে আমার হাতে পয়সা নেই।
তাইন অভিযোগ করিয়া কইছইন, 2018ত টেকার বিনিময়ে কংগ্রেসর টিকিট দেওয়া অইছে।
2018 ইংরেজিতে আমি কংগ্রেসের টিকিট চাই, কিন্তু পয়সার বিনিময়ে আমার জুনিয়র একজন মানুষকে টিকিট দেওয়া হয়েছিল।
মানুষে যে কোনো সফলতা পাইলে খুশি অইন আর মনো ফুর্তি থাকে। তবে উসমান গনি লস্করে সেবা দলর হাইলাকান্দি জিলা কমিটির নবনিযুক্ত চেয়ারম্যান অইয়া পয়লা প্রেস মিটো লাগিয়া আবেগে কান্দি দিছইন। তাইন রামচণ্ডী নিমাইচানপুর জিলা পরিষদ আসনো কংগ্রেস দলর টিকিট প্রত্যাশী। তান গেছে টেকা নাই, ভোটো লড়াই করতে পারতা না, এমন প্রচার করা অইছে বলিয়া অভিযোগ করছইন উসমান গনিয়ে। আবেগর সহিত তাইন কান্দি কান্দি কইছইন, টেকা দিয়া মানুষ কিনা যায় না, টেকায় ভোট অয় না। বেশি টেকা নাও থাকতে পারে, তবে জনগণ পাশো আছইন। ভোট খেলাইতে টেকা বড় ফ্যাক্টর না। যোগ্য উপযুক্ত প্রার্থী হিসাবে উসমান গনি লস্কররে কংগ্রেসর টিকিট দেওয়ার জোরদার দাবি জানাইছইন জাহানুদ্দিন লস্কর, মৌলানা আব্দুল আজিজ কাসিমি, রইস আলী লস্কর, ফখরুল ইসলাম লস্কর, রাহানুদ্দিন বড়ভূইয়া, খলিল উদ্দিন হাজাম, মাসুক আহমদ মজুমদার, নজমুল হোসেন বড়ভূইয়া তারায়।
উসমান গনি ভাই তো আগরও কংগ্রেসর তাইন পদো আছলা, তাইন তো আর নতুন ইলা কিছু নাই। যে এখন এই পঞ্চায়েতে ইগুত মানে আমরা গ্রামর ভোটটা, তে আমরা সবে চাই যে গ্রামর ভোটটা যখন আমরা গ্রামর মানুষ বানাইতাম, যাতে আমরা দুঃখে সুখে তানরে পাওয়া যায়। তে আমরা চিন্তাধারা করি গ্রামর মানুষে দেখছি যখন ভোটটা আমরা গ্রামর, তাহলে হলো একটা যোগ্য মানুষের দরকার। তখন আমরা দেখছি যে আমরা গ্রামর মাঝে আমরা উসমান গনি ভাই হইলে যেমন সুবিধা, মানে ডাকে আগেও হওয়া গেছে, আর এখনও যে আমরা সবে পাইমু, ও বললি আমরা বক্তব্য হইল যে আমরা টিকিটটা যাতে কংগ্রেসে উসমান গনি ভাইয়ে যাতে পায়।
আমি হাইলাকান্দি জেলা কংগ্রেস সেবা দলের চেয়ারম্যান হিসাবে আজকে আমাকে নিযুক্তি দেওয়া হয়েছে। এর জন্য আমি আসাম প্রদেশ কংগ্রেসের সভাপতি শ্রী ভূপেন বরা, সাংসদ গৌরব গগৈ, আসাম প্রদেশ কংগ্রেস সেবা দলের চেয়ারম্যান দিব্যায়ন সহ হাইলাকান্দি জেলা কংগ্রেসের সর্বস্তরের নেতৃবৃন্দকে আন্তরিক ধন্যবাদ জানাই। তৎসঙ্গে সর্বশ্রেণীর জনসাধারণ এবং কংগ্রেস কর্মীদেরকে আহ্বান জানাচ্ছি যে আমাকে সাহায্য সহযোগিতা করে দলকে কিভাবে মজবুত করা যায়, তৃণমূল স্তরে মানুষের কাছে দলকে কিভাবে নিয়ে পৌঁছানো যায়, তার জন্য আমি সর্বস্তরের জনগণ এবং কংগ্রেস কর্মীদেরকে আমি আহ্বান জানাচ্ছি।
আপনারা নিশ্চয় জানেন, আমি রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনের কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী। তার জন্য আমি গ্রামেগঞ্জে চষে বেড়াচ্ছি তৃণমূল স্তরের মানুষের এবং তৃণমূল স্তরের কর্মীদের সমর্থন আদায় করার জন্য। এই জন্য যে পঞ্চায়েত ইলেকশন যেটা, এটা সাধারণত রাজীব গান্ধীর স্বপ্ন, রাজীব গান্ধী স্বপ্ন দেখেছিলেন যে গ্রামের মানুষ ইলেকশনে দাঁড়াবে এবং গ্রামের মানুষের ক্ষমতা গ্রামের মানুষের হাতে দেওয়া হবে। এর জন্য আমি গ্রামের সাধারণ পরিবারের মানুষ, খেটে খাওয়া পরিবারের মানুষ এবং কৃষক পরিবার থেকে জন্মগ্রহণ করে আজকে হাইলাকান্দি জেলার রাজনীতিতে আমি আছি। আমি সাধারণ পরিবারের জন্মগ্রহণ করা সত্ত্বেও, কৃষক পরিবারের সত্ত্বেও গ্রামের মানুষের সুযোগ সুবিধা, গ্রামের মানুষের অভাব অভিযোগ, গ্রামের মানুষের যে কোনো সমস্যা, আজকে বিভিন্ন সমস্যা সম্বন্ধে আমি ওয়াকিবহাল। তাই আমি আপনাদের মাধ্যমে, এই কারণে আজকের এই সভা, যে আপনার মাধ্যমে আসাম প্রদেশ কংগ্রেসের নেতৃবৃন্দের কাছে একটা অনুরোধ করব, যেহেতু গ্রামের ভোট, রাজীব গান্ধীর যে স্বপ্ন রাজীব গান্ধী দেখেছিলেন যে গ্রামের মানুষের হাতে গ্রামের মানুষের ক্ষমতা তুলে দেওয়া, সেটার জন্য আমি এই প্রদেশ নেতৃত্বের কাছে দাবি জানাচ্ছি যে গ্রাম থেকে একজন প্রার্থিত্ব করার জন্য, এখানে টাউন থেকে যদি কারোর প্রার্থিত্ব করা হয়, তাহলে তিনি হয়তো আমাদের সমস্যা সম্বন্ধে ওয়াকিবহাল থাকবেন না। তাই আমি প্রদেশ কংগ্রেসের নেতৃত্বের কাছে আপনাদের মাধ্যমে দাবি জানাচ্ছি, গ্রামের যারা ফিল্ডে আমরা আছি, কংগ্রেসের যারা ক্যান্ডিডেট, আপনাদের মাধ্যমে ফিল্ড অবজার্ভ করে গ্রামের মানুষে যাদের যে ক্যান্ডিডেটের চাহিদা আছে, যে ক্যান্ডিডেট দিয়ে সাধারণ ভোটারের মতামত থাকবে যে ক্যান্ডিডেটের উপর, সেই ক্যান্ডিডেটকে ফিল্ড অবজার্ভ করে যাতে টিকিট দেওয়া হয়, এই দাবিটু জানাচ্ছি। আর আমি বিশেষ করে এই অঞ্চলে আমি গত ইলেকশনে নির্বাচনে একবার প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম, অল্প ভোটের জন্য আমি হেরেছি। আমি এবার আমি জোড় হাতে আমার এই এলাকার সর্বশ্রেণীর জনগণের কাছে আমি আহ্বান জানাচ্ছি, একবার আপনারা আমাকে সাহায্য করুন। এবং আমি বিশেষ করে এই অঞ্চলের মানুষের কাছে বিশেষ কৃতজ্ঞ। আজকে যেদিকেই যাচ্ছি, মানুষকে এমন আমাকে উৎসাহ দিচ্ছেন যে আগামী দিনে যাতে আমি আগে বাড়তে পারি, তার জন্য। আর ধন্যবাদ জানাচ্ছি এই অঞ্চলের কিছু যুবকদেরকে। আজকে আমি সাধারণ পরিবারের মানুষ বা সাধারণ পরিবারকে থেকে উঠার জন্য, আসার জন্য আজকে আসাম প্রদেশ কংগ্রেস কমিটিতে একটা মানে আমার বিরুদ্ধে একটা কমপ্লেন গিয়েছে যে আমার হাতে পয়সা নেই, আমি ইলেকশন কন্ডাক্ট করতে পারবো না। সেটা মানে দুঃখের সঙ্গে বলতে হয়, আমাকে হয়তো আমি সাধারণ পরিবারের মানুষ থাকার কারণে আমাকে সেই অবহেলা করা হচ্ছে। আমি তাই জনগণের কাছে আমি বিচার চাচ্ছি। আমার টাকা পয়সা না থাকলেও আমি মনে করি আমার পিছনে জনতা আছেন, জনগণ আমাকে সাহায্য করবেন। তাই বলে আমি বিশেষ কিছু বলছি না, আমি আবেগী হয়ে পড়েছি। আমার বিরুদ্ধে এইরকম কমপ্লেন আসাম প্রদেশ কংগ্রেস কাছে পৌঁছে দেওয়া হচ্ছে যে আমি ইলেকশন কন্ডাক্ট করতে পারবো না, টাকা পয়সা আমার হাতে নেই। আমি মনে করি আমার পিছনে জনতা আছে, ওরাও আমার টাকা পয়সা, ওরাও আমার সব কিছু, ওরাই আমাকে এগিয়ে নেবে। তাই আমি আপনাদের মাধ্যমে আমি সবার জোড় হাতে আমি অনুরোধ করছি সর্বশ্রেণীর জনগণকে, যাতে আমার পাশে থেকে আমার পক্ষে যদি আওয়াজ উঠে, তাহলে কংগ্রেস নেতৃত্ব আমাকে টিকিট দেবে এবং আগামী দিনে আমি সবাইকে নিয়ে কাজ করব এবং এলাকার উন্নয়নে সচেষ্ট থাকব।
হ্যাঁ, উসমান গনি আমার ছোট ভাই, আপন ছোট ভাই নয়, সম্পর্কিত ছোট ভাই। সে আমাকে বলেছে যে আজকে আমি একটা প্রেস বিজ্ঞপ্তি দেবো। আমি একজন অবসরপ্রাপ্ত অগ্রপারমি স্কুলের প্রধান শিক্ষক। আমি বর্তমানে কোনো রাজনীতিতে নেই, আমি একজন সমাজসেবী। কিন্তু আমি কোনো এক সময় কংগ্রেসে ছিলাম, কংগ্রেসের পদবি ছিল আমার। কিন্তু যাই হোক, সেটা সম্পর্কে আমি কিছু বলতে চাই না। ব্যাপারটা হচ্ছে, উনি যে একটা কথা বলেছেন, আমাকে টাকা নাই, এই সব তারা যে একটা অভিযোগ করেছে, মূল ব্যাপারটা হয়েছে টিকিটের ব্যাপার। টিকিট দেওয়ার জন্য ওনাকে তারা বঞ্চিত করতে চাইছে, কিন্তু সেটা আমি উদ্ধার করতে এসেছি। আমি প্রথমত বলছি, আব্দুর রহমান চৌধুরী যে সময় এমএলএ হয়েছিলেন, তখন থেকে আমি কংগ্রেসের মানে পরিস্থিতি হাইলাকান্দির কি, আমার একদম গ্রাসরুট লেভেলে সব কিছু আমার অভিজ্ঞতা আছে। আমি কোনো রাজনীতিবিদ না, আমি কোনো রাজনীতির কোনো পক্ষে কথা কোনো বলছি না, আমি নিরপেক্ষ কথা বলছি। তখন আমি অনুধাবন করছি এটাই যে আমাদের এখানে যদি কোনো দলের পদে নেতারা কোনো পদবি যদি পরে পেয়ে যায়, আর দলের যদি হাওয়া ভালো থাকে, ওরাই বলে ওরাই সব হয়ে গেছে। ওরা দলের গ্রাসরুট লেভেলের কোনো কর্মীকে ওরা কোনো রকমের কোনো সুযোগ দেয় না। আরে দিতেই হবে, কংগ্রেসে ভোট দিতেই হবে, বাবার হাওয়া বয়ে গেছে আর কি, আমি তো হয়ে গেছি এটা। এটাই হলো কি আমাদের কংগ্রেস দলের, বিশেষ করে আমি কংগ্রেসের প্রশংসা করছি, এটা জাতীয় স্তরের দল, উচ্চ স্তরের যারা দলনেতা আছেন অনেক দক্ষ, অনেক আদর্শবান ওরা, ওদের সঙ্গে আমি কিচ্ছু বলছি না। কিন্তু আমাদের হাইলাকান্দির যে পরম্পরা, কংগ্রেসের যে পরম্পরা, যেটা এই নিজের দলের একজন নেতা নিয়োজিত করার পর একটা পদবি পাওয়ার জন্য ওরা যে স্বজন পোষণ করে, এই সম্পর্কে আমার একটা রিগ্রেট আছে। আর সেই তৎমুহূর্তেই আমার সেই ছোট ভাই সম্পর্কে যে বলছে, আরে একটা টিকিট দেওয়ার জন্য টাকা আছে, টাকা নাই, অমুক হয়ে গেল, অমুক হবে না, আমার কথা নয়, আমার অভিজ্ঞতা নয়, সবাই জানে, সব কংগ্রেস কর্মী এই সব সম্পর্কে তারা জ্ঞাত। যত কংগ্রেস কর্মী একবার দল একজন নেতা এসে যায়, আগের কংগ্রেস কর্মী, কিন্তু এটা হাইলাকান্দির ব্যাপার, আমি কংগ্রেস দলকে দোষারোপ করছি না। কংগ্রেস দলের যে আদর্শতা, কেন্দ্রীয় লেভেলে যে আদর্শতা, যেটা সিস্টেম বা তার যে প্রক্রিয়া যেটা, এটা অনেক অনেক ভালো। কিন্তু আমাদের হাইলাকান্দির পরম্পরাটা অন্যরকমের, সেই পরম্পরা এখনো যায়নি। এটাই আমার দুঃখ। শেষ করে একটা কথা বলতে চাই, একজন প্রার্থীকে টিকিট দিতে হলে অন্ততপক্ষে তার কেরিয়ার দেখতে হবে। যে ছেলে এনএসইউআই প্রেসিডেন্ট ছিল, যে ছেলে যুব কংগ্রেসের প্রেসিডেন্ট ছিল, যে ছেলে আবার সেই কংগ্রেসের টিকিটের দাবিদার হয়ে এখনো টিকিট পাওয়ার জন্য তাকে ওরা ডিনাই করছে। সে আমি দীর্ঘ সময় বলবো না, আমি তো কোনো রাজনীতিবিদ নয়, আমি একজন সমাজসেবী হিসাবে বলছি, আমি কোনো দলের পক্ষ নয়। কিন্তু কংগ্রেস দল যে একটা আদর্শবান দল, এখন বর্তমানে যে কংগ্রেস এগিয়ে আছে সেটা আমি বলতে পারি, দেখছি আমি। আমি কোনো কংগ্রেসের পক্ষে নয়, বিজেপির পক্ষে নয়, ইউডিএফের পক্ষে নয়। তবে কিছু সংখ্যক দলের কিছু অপব্যবহার, এইসব সম্পর্কে আমি সংকীর্ণ সময়ের কারণে আমি কিছু বলতে পারছি না। শুধু বিশেষ করে আমি বলছি, আমার মনে হয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমার ভূপেন হাজারিকা মহাশয় থেকে, ভূপেন বরা থেকে নিয়ে যারা টিকিটের জন্য যারা ওরা প্রসেসিং করছে বা ওরা যা টিকিট দেওয়ার জন্য যারা প্রক্রিয়া করছেন, ওরার কাছে অনুরোধ করছি, তারা অন্ততপক্ষে তৃণমূল স্তরে একজন প্রার্থীকে দেখে, জুনিয়র যিনি কাজ করে এসেছেন প্রথম থেকে আর এখনও কাজে জড়িত আছেন, উনাকে যেন টিকিট দেন। আমি বলছি না উসমান গনিকে টিকিট দিতে হবে, কিন্তু আমি এটা বলতে পারি যে উসমান গনির সে বিজ্ঞ কংগ্রেস দলের একজন যুবনেতা বর্তমানে হাইলাকান্দি ডিস্ট্রিক্টে নাই।
আমি 2001 সনে সর্বপ্রথম এনএসইউআইর সহসভাপতি, 2001 থেকে 2004 ইংরেজি, 2004 থেকে 2006 ইংরেজি হাইলাকান্দি জেলা যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক, 2007 ইংরেজি থেকে 2013 ইংরেজি হাইলাকান্দি জেলা যুব কংগ্রেসের সভাপতি, 2013 ইংরেজি থেকে 2015 ইংরেজি করিমগঞ্জ লোকসভা যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক, 2015 ইংরেজি থেকে 2018 ইংরেজিতে হাইলাকান্দি কংগ্রেসের সেক্রেটারি। এরপর আমি 1-2 বছর কংগ্রেসের কোনো এক কারণে আমি কংগ্রেসের বাইরে ছিলাম। এরপরে আমি কংগ্রেসে আবার জয়েন করেছি। জয়েন করার পরে আমি কংগ্রেসের কাজ করে যাচ্ছি। এখন আমার কাজ দেখে আসাম প্রদেশ কংগ্রেস কমিটি সহ যারা নেতৃত্ব ছিলেন, তারা আমাকে হাইলাকান্দি জেলা কংগ্রেসের সেবা দলের চেয়ারম্যান পদে আমাকে নিযুক্তি করেছেন।
এত দীর্ঘ কার্যকালে আপনি কোনোদিন দলীয় টিকিট চেয়েছিলেন কি বা কোনো দলীয় টিকিট দিয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন?
আমি 2018 ইংরেজি, সর্বপ্রথম 2013 ইংরেজিতে কংগ্রেসের টিকিট চাই, তখন সিট আসলো লেডিস, তখন আমার মায়ের নাম দিয়েছিলাম, তিনি অশিক্ষিত মানুষ বলে আমাকে টিকিট দেওয়া হয়নি, তখন আমার কোনো দুঃখ নেই। এখানে শামসুল ইসলাম বড়লস্করের মেয়ে মেহনাজ পারভিনকে টিকিট দেওয়া হয়েছিল, আমি সঙ্গে ছিলাম, কোনো অসুবিধা নেই। 2018 ইংরেজিতে আমি কংগ্রেসের টিকিট চাই, কিন্তু পয়সার বিনিময়ে আমার জুনিয়র একজন মানুষকে টিকিট দেওয়া হয়েছিল।
সম্মানিত দর্শকবৃন্দ, আজি এই প্ৰেছ মিটত অসমত গৌৰৱ গগৈ আৰু ভূপেন বৰা ডাঙৰীয়াক এই প্ৰেছ মিটত দৃষ্টি আকৰ্ষণ কৰিছোঁ। অসমত কংগ্ৰেছ যি দল, জাতীয় দল, সকলো মানুহে বিচাৰে যিজন মানুহে যি দলৰ পৰা টিকেট পায় তাক আমি ভোট দিম। তেনেহ'লে কাম কৰিবলৈ মানুহে বেয়া পায়, মানুহে কৰিব নোৱাৰে। আজি অসমত ভূপেন বৰা আৰু গৌৰৱ গগৈ ছাৰক মই এইটো আৰজ ৰাখিছোঁ, CBI, IBI সকলো ধৰণৰ মানে ফিল্ড ইনকুৱাৰী কৰে। ফিল্ড ইনকুৱাৰীৰ পিছত যাৰ প্ৰতি মানুহৰ ভাল আছে, মানুহৰ উদ্দেশ্য আছে যে এইজন মানুহে ভোট দিলে এই যে মানুহজনে কাম কৰিব, কেনেকুৱা এজন মানুহক কেণ্ডিডেট হিচাপে টিকেট দিবৰ কাৰণে মই আৰজ ৰাখিছোঁ। আৰু মই নহয়, মোৰ পিছনে অনেক যুৱক ডাঙৰীয়াসকল আছে, এনেকুৱা মানুহৰ প্ৰতি CBI, IBI report লওক, তাৰপিছত টিকেট দিয়ক। আজি ইয়াত মই শুনি পালোঁ যে উছমান গনি উনি দুঃখ প্ৰকাশ কৰিছে যে মোৰ ওচৰত টকা নাই বুলি মই টিকেট নাপাওঁ। কোনোবাই প্ৰেছ মিট কৰিছে বা কোনোবাই ফেক্স দিছে, কোনোবাই ফোন কৰিছে, সেইবিলাক চাই লাভ নাই। মানুহে যদি কাউক টিকেট ভোট দিব বিচাৰে, টকা কাম নহয়। মানুহে আচলি কোন মানুহ কি ধৰণৰ আছে, তাৰ বেকগ্ৰাউণ্ডটো কি আছে, সেইটো চায়। তাই যিবিলাক মানুহে টকা নহ'লে টিকেট দিম, টকা নহ'লে যিবিলাক দিলে টিকেট আগতে দিয়া নাই, যিজনে টিকেট দিছে, যিজনে টকা বেছি দিছে, সেইজনক টিকেট দিছে, এইবিলাক দলৰ এতিয়া নামেই নাই। তাই অসমৰ কংগ্ৰেছৰ দল অসমত নহয়, গোটেই ইণ্ডিয়াৰ জাতি, ধৰ্ম, বৰ্ণ নিৰ্বিশেষত যিবিলাক মানুহ আছে, সেইবিলাক মানুহে কংগ্ৰেছ দলক ভাল পাইছে, এতিয়াও ভাল পাই আছে। তাই মই আৰজ ৰাখিছোঁ, মোৰ ৰিকুৱেষ্ট আছে, গাঁৱৰ সাধাৰণ মানুহ যিজন মানুহক বিচাৰে সেইজনক যাতে টিকেট দিয়া হয়।